দেবী ekadashi কে আজও উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে পুরীর jagannath মন্দিরে, কিন্তু কেন? যেখানে ekadashi র দিন ভাত জাতীয় জিনিস খাওয়া বারণ থাকে, সেখানে কেন পুরীর jagannath মন্দিরে এই দিনে বেশি করে ভাত খাওয়া হয়? আসলে ekadashi নিয়ে পুরীর jagannath মন্দিরে একটি কাহিনী প্রচলিত আছে। একবার সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব পুরীর jagannath মন্দিরে এসেছিলেন jagannath দেবের mahaprasad এর স্বাদ নিতে, কিন্তু ততক্ষণে mahaprasad শেষ হয়ে গেছিল। বাইরে একটা জায়গায় অল্প একটু ভাত পড়েছিল, যেটা একটা কুকুর চেটে চেটে খাচ্ছিল। ব্রহ্মাদেব mahaprasad খাওয়ার জন্য এতটাই উতলা হয়ে পড়েছিলেন যে ওই কুকুরের সঙ্গে বসেই পড়ে থাকা ভাতগুলো উনি খাওয়া শুরু করেন। কিন্তু সেদিন ছিল ekadashi তিথি, তাই ওই সময় দেবী ekadashi ওখানে প্রকট হয়ে ব্রহ্মাদেবকে অপমান করেছিলেন, এমনকি mahaprasad কে নিয়েও কিছু কটূক্তি কথা বলেছিলেন। এসব দেখে স্বয়ং jagannath দেব ওখানে উপস্থিত হয়ে ঘোষণা করেছিলেন যে এরপর থেকে আমার mahaprasad এর ওপর ekadashi বা অন্য কোনো ব্রত ও উপোসের নিয়ম লাগু হবে না। এরপরই নাকি jagannath দেব শ্রীমন্দিরের পিছনের দিকে দেবী ekadashi কে উল্টো করে ঝুলিয়ে দিয়েছিলেন। তাই ekadashi র দিন পুরীর jagannath মন্দিরে মানুষ বেশি করে mahaprasad খায়, এমনকি যে কোনো ব্রত বা উপোসের মধ্যেও mahaprasad গ্রহণ করা যায়। তবে এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র কিছু মানুষের মুখ থেকে শোনা প্রচলিত কথার তথ্য অনুযায়ী। এই কাহিনীর উল্লেখ কোনো পৌরাণিক গ্রন্থে পাওয়া যায়নি। জয় jagannath.